তো আমরা আজকে এখান থেকে এখন যেহেতু মেঘলা আকাশে ডাক দিতেছে মেঘলা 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 এখন আকাশে ডাক দিতেছে তো আসলে যার কারণে আমরা এখানে কারেন্ট দিছি বাট আমাদের এখানে ওয়াশিং মেশিন এবং আপনার আরো অন্যান্য লোক চলতেছে যার কারণে আমাদের এখান থেকে দেখেন আপনার সোলার থেকে চার্জ হচ্ছে মানে দুইটা শেয়ার করতেছে আপনি কারেন্ট থেকে এবং সোলার থেকে দুইটা দিয়েই কিন্তু আমার শেয়ার হয়ে তারপরে এটা চলতেছে তো আলহামদুলিল্লাহ এখানে লোড বেশি না এখন লোড কম আছে এখন আমি যদি কারেন্ট বন্ধ করে দিই এখানে আবার যদি দেখেন কে পার হয়ে গেছে মানে ওয়াশিং মেশিনের যে মোটরটা সেটা বারবার স্টার্টিং করার কারণে এখানে বেশি এখন এসিও মনে হয় সম্ভবত চলতেছে এই যে এখন কে পার হয়ে গেছে আপনার দুই হাজার ওয়াট লোড এখন কিন্তু দুই হাজার ওয়াট লোড চলে আসছে ঠিক আছে এখন কিন্তু দুই হাজার ওয়াট লোড চলে আসছে তো যার কারণে আমরা এখন সোলার কারেন্ট থেকে সে শেয়ার করতেছি যেহেতু আপনার মেঘলা এই জন্য আর টোটালি পাচ্ছে না আর এরিয়া ছাড়া তো আমরা এতক্ষণ চালালাম যে আপনি কারেন্ট বন্ধ করেও তারপরে আমরা দেখলাম যে এই বাড়ি লোডগুলো দেওয়ার আগে আর খেলে আপনার সব কিছু চলছে কিনা একটু দেওয়ার হ্যাঁ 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 সেটা সব কিছু চলতেছে ফিউ চলতেছে এসি চলতেছে এসিও চলতেছে

ঠিক আছে ব্যাটারি সাপোর্ট নিতেছে এখানে যদি আমি কারেন্টটা দিয়ে দিই তাহলে আমার কারেন্ট ঠিক আছে সাপোর্টটা নিবে তাহলে আমার ব্যাটারি রিজার্ভটা থেকে দিতেছে ঠিক আছে তখন আমার ব্যাটারি রিজার্ভটা কিন্তু থাকবে এই যে কারেন্ট দিলাম এই যে কারেন্ট দিলাম এখন সে এই যে এখন আপনার পনেরো পার্সেন্ট লোড চলে আসে এই যে এখন কিন্তু আমার এই যে দেখেন এই এই বাইপাস এখানে এখানে একটা অ্যারোচিহ্ন আর একটা অ্যারোচিহ্ন শো করবে আর একটা অ্যারোচিহ্ন শো করবে

নাকি আবার কাস্টমার মনে করবে আমি টাউট বা না না ঠিক আছে যাই হোক ঠিক যারা আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই বিভিন্ন জায়গা দেখে শুনে আপনাদের যারা কাজ করে আসলে যারা মাঠে যেতে কাজ আছে যারা কাজ আসলে প্র্যাকটিক্যালি করে আমি নিজে টেকনিশিয়ান আমি এই কোম্পানি আমি নিজে চলে আমার নিজেরই কোম্পানি আমি আউট লোক যে আউটসাইডে কোন লোক দিয়ে আমি কাজ করি না কোন বায়া লোক দিয়ে আমি কাজ করি না আমি নিজে কাজ করি নিজে খাটি নিজে সবকিছু